আল্লাহর নবী তার স্ত্রীদের তিনটে কাজ করে দিতেন। কটা কটা কটা? বাড়ির ভিতরে তিনটে কাজ করে দিতেন স্বামী স্ত্রীর, অর্থাৎ নবীজি তার স্ত্রীকে। এক নাম্বার আম্মাজান আয়েশা বলছেন, আল্লাহর নবী করতেন কি, ঘরের ভিতরে ঢুকে থালা বাসনগুলো বের করে কুয়া থেকে পানি তুলে থালা বাসনগুলো মাঝে মাঝে মেজে দিতেন। দুই নাম্বার করতেন কি, ঝাঁটাখানা নিয়ে ঘর বারান্দা ভালো করে ঝাড়ু দিয়ে দিতেন। তিন নাম্বার করতেন কি, নবী আমার রান্নার কাজের সহযোগিতা করতেন। সুবহানাল্লাহ। হুম, মা বোনেরা ওয়াজটা শুনে নিয়েছে। বাড়ি যাও, আজ গেলেই বলবে আমি এই শুলাম, কাল সকালবেলা রান্না করবে, ঘর বারান্দা মুছবে আর থালা বাসন মাজবে, গন্ডগোল করলে মহিলা সমিতির জানাবো। ওরে বাবা, মা বোনেদের একটা সমিতি আছে, মহিলা সমিতি। দেখবেন যে মহিলা সমিতির সভাপতি সেও মেয়ে ছেলে, সেও স্বামীর কাছে ঘাচারি খেয়ে যায় মাঝে মাঝে। এই জন্য নবী বললেন, দুই ঠোঁটের মাঝখানে, দুই রানের বীজখানে, এই দুটো জিনিসের গ্যারান্টি তোরা আমাকে দে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোদের জান্নাতের গ্যারান্টি দিয়ে দেবো। যান বাড়ি চলে যান সব। এবার গিয়ে দেখবেন হয় চাচার নিচে খারাপ, নয় চাচার উপরে খারাপ। ঠিক না বেটি? ভুল বললাম কথাটা? বাস্তব কথা। হুক মেরে কারেন্ট নিয়ে পাকা চালিয়ে তাহাজ্জুদের নামাজ পড়ছে, চুরি করা কারেন্টে পাকা চালিয়ে তাহাজ্জুদ। বকরা ঈদের দিন, এই গত বকরা ঈদে শুনেন, এই বকরা ঈদে আমার মা মারা গেছে। গত বকরা ঈদের দিন বেলা সাড়ে দশটার সময় একজন আমাকে ফোন করেছে। ফোন করে আমাকে জিজ্ঞাসা করছে, হুজুর আসসালামু আলাইকুম ভাইজান, ঈদ মোবারক। তো বকরা ঈদের দিনে আমি বলছি ওয়ালাইকুম আসসালাম, ঈদ মোবারক। বলছে ভাইজান দুটো মশলা জানতে হবে। বললাম কি? এক নাম্বার মশলাটা শুনবেন? বলছে ভাইজান কুরবানির গোশত দিয়ে মদ খাওয়া যাবে? কত বড় হারামখোর বলতেন। তারপরে আমি চুপ করে আছি। আমি বললাম আর একটা কি মশলা, আর একটা কি মশলা? বলছে সুদের টাকায় বিড়ি কিনে খেলে গোনা হবে? কিছু বুঝতে পারছেন? তো এক নাম্বার হলো কোরআন তেলাওয়াতকারী মানুষের জন্য জান্নাত আশা করে, মা বোনেরা কোরআন তেলাওয়াত করুন। দুই নাম্বার হলো ওয়াহাফিজিল লিসান, জবানকে হেফাজতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। তিন নাম্বার হলো ওয়ামুতইমিল জিআন, ক্ষুধার্তকে খাদ্য দানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। গরিব ফকির এতিম মিসকিনদেরকে খাওয়াবেন। বাড়িতে যদি বাপ মারা যায়, মা মারা যায়, শ্বশুর শাশুড়ি মারা গেছে, তাদের নামে দুটো ফকির খাইয়ে দেবেন, তাদের জন্য দান খয়রাত করবেন, তারা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে।
বন্ধুরে, এখানে কত মানুষ বসে আছে, বাপ মারা গেছে, মা মারা গেছে, ঠিক না বেটি? অনেকের বাপ চলে গেছে, মা চলে গেছে, কিন্তু বাপ মা কি জিনিস কেউ তো বোঝেনি। অনুরোধ করে বলে গেলাম, এক নাম্বার কি হবে? নবী বললেন কোরআন তেলাওয়াতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। দুই নাম্বার হলো জবানকে হেফাজতকারী মানুষের জন্য জান্নাত আশা করে। তিন নাম্বার হলো ক্ষুধার্তকে খাদ্য দানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। চার নাম্বার হলো ওয়ামুকসিল উরিয়ান, বস্ত্রহীনকে বস্ত্র দানকারী মানুষের জন্য জান্নাত আশা করে। এই জন্যই বলেছিলাম বাবা বস্ত্র বিতরণের কথা, এমনি বলিনি। পাঁচ নাম্বার হলো আমান সাল্লাল্লাহু হাবিবির রহমান, যে ব্যক্তি নবীর উপরে বেশি বেশি করে দরুদ পাঠ করে ওই লোকটার জন্য জান্নাত আশা করে থাকে। তাই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে কোরআন নাজিল হয়েছে। আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, মায়ের পেটের ভিতরে এখন বাচ্চাকে রেখে দিয়েছি, ঠিক না বেটি? মায়ের পেটের ভিতরে এখনো বাচ্চা আছে। আল্লাহ বলে চার তিনটে জিনিস তোদের আলাদা করেছি। কটা কটা কটা? এক নাম্বার কি? ব্লাড গ্রুপ। কি? এখানে যত মানুষ বসে আছে, নারী পুরুষ যারা বসে আছে, অনেকে নিজের ব্লাড গ্রুপ নিজে জানে না, ঠিক না বেটি? নিজের ব্লাড গ্রুপ কি নিজে জানে না। অনেক নারী পুরুষ বসে আছে মুসলমানেরা। আর একটা কথা বলে যাচ্ছি আজকের আমি, আজকের বাড়ি গিয়ে কাল সকালবেলা, আজকের বাড়ি গিয়ে কাল সকালবেলা রেশন কার্ড যেগুলো বলে যাচ্ছি শুনে নিন, যেদিন হবে সেদিন বুঝবে ঠেলা, এখন বুঝতে পারবে না। এই মা বোনেরা ভালো করে শুনে নাও, রেশন কার্ড কি বললাম? Ration card, voter card, কি আধার কার্ড, প্যান কার্ড, জমির দলিল, passport, driving licence, panchayat certificate. এটা পঞ্চায়েত এলাকা তো, পঞ্চায়েত সার্টিফিকেট, প্রত্যেকটা নাম যেন এক হয়। এ মুসলমানদের অবস্থা কি শুনবেন? রেশন কার্ডে রয়েছে আব্দুল গফফার মোল্লা, ভোটার কার্ডে রয়েছে গফফার মোল্লা, আবার আধার কার্ডে আছে মোল্লা আব্দুল গফফার। লেঠালা, ঠিক না বেটি? ভুল বলছি?
আর একটা কথা বলে দিচ্ছি, উনিশশো একাত্তরের আগে কত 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 উনিশশো একাত্তরের আগে যে আপনার বাপ এখানে জন্মেছিল, এর প্রমাণ দিতে হবে আপনাকে। বুঝতে পারোনি ওয়াজ আমার? আখেরাতের ওয়াজ শোনার আগে দুনিয়ার ওয়াজটা আগে শুনে নাও। উনিশশো একাত্তরের আগে তোমার বাপ যেখানে জন্মেছিল তার প্রমাণ কি? আর তুমি যে তোমার বাপের ছেলে তার প্রমাণ করতে হবে কোর্টে। এজন্য বলে যাচ্ছি, ওই পর্চায় জায়গার যে পর্চা কিনেছে করেছেন দলিল, দলিলে যেন নামটা এক থাকে, পর্চাতেও যেন নামটা এক থাকে, আর আপনার বাপের নামের সঙ্গে আপনার নামটা যেন এক থাকে। উল্টো পাল্টা বানান হলে সমস্যায় পড়ে যাবে বাপ। আমি আসামে যাই তো, যেটা হয়েছে সেটাই আমি তুলে ধরলাম, অনুরোধ করে বলে গেলাম। এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা। ব্লাডের চারটে গ্রুপ আছে। কটা গ্রুপ? কি কি? এ বি, এই সি নয়, সি বলতেছি, এ বলেন, A B A B, A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দু রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা, as a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? খবরদার নয়, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। চলুন এগিয়ে যাচ্ছি। এক নম্বর ব্লাড গ্রুপ আলাদা আমাদের প্রত্যেকের, ঠিক না বে ঠিক? দুই নাম্বার কি আলাদা বলতে পারেন? শুনে নিন, আপনারা আধার কার্ড করেছেন? আরে ভাই বলুন না। আচ্ছা, আধার কার্ড করার সময় অফিসাররা আপনাদেরকে বলেছিল কি, দেখুন তো খেয়াল করে, চোখটা বড় করে চান তো, বলেছিল না? কেন চোখ বড় করতে বললো কেন? দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনে বলে দিয়েছে এই কথাটা। কি আশ্চর্য, দেড় হাজার বছর আগে কোরআনে কথাটা বলা আছে। শুনে নিন, আল্লাহ বলছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ বলে, আমি কি তোদের দুটো চোখ তৈরি করি নাই? কোরআনের এই আয়াতটাকে নিয়ে সারা পৃথিবীর বৈজ্ঞানিকরা গবেষণা শুরু করলো।
কোরআনে কেন বলা হলো চোখের কথা বলা হলো? গবেষণা শুরু কর। কোরআনের আয়াত নিয়ে গবেষণা করতে করতে বের করে ফেললো, সারা পৃথিবীতে যত মানুষ জন্মগ্রহণ করেছে, সারা পৃথিবীতে যত মানুষ মারা গেছে, যত মানুষ বেঁচে আছে, যত মানুষ পৃথিবীতে আসবে, কারো চোখের রেটিনার সঙ্গে কারো চোখের রেটিনার কোনো মিল নাই। এই জন্য অফিসাররা আপনাদেরকে বলেছিলেন চোখটাকে বড় করে চান, কারণ খুনিকে আইডেন্টিফাই করা হয়। খুনি খুনি আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? খুনিকে আইডেন্টিফাই করা হয় যখন তার টিপ না মেলে, ফিঙ্গারপ্রিন্ট যখন না মেলে, তখন ওই চোখের রেটিনা দিয়ে তাকে আইডেন্টিফাই করা হয়। দেড় হাজার বছর আগে কোরআনে বলে গেল, আরে মুসলমানের বাচ্চা, এ মুসলমানের বাচ্চারা এই কোরআনটাকে পড়লো না। এ কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, জার্মানির ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, mister Cook, mister Jabir, mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, Williams Keith Moore, Williams Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর মুসলমানদের কিছু মৌলবি কি করলো শুনবেন? এই কোরআনটা পড়ে এ মৌলবি ও মৌলবীর খালি কাফের ফতোয়া দিচ্ছে, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। ঠিক না বেঠিক? তুমি যাকে কাফের বলছো সত্যিকারের যদি সে কাফের না হয়, বললেওয়ালা নিজে কাফের। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? বাপেরা খবরদার নয়, বাড়িতে গিয়ে ভাববেন। চলুন এগিয়ে যাই। এই এলাকায় এমনও বাড়ি আছে, এই মা বোনেরা শুনে নিন, খারাপ সেন্স নেবেন না। এমনও বাড়ি আছে, বাড়িতে গিয়ে দেখবেন সানসেট গুলোতে সানসেট গুলোতে বড় বড় কেতাব কিনে রেখেছে। ছেলে আমার মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর হবে, কোর্টের জজ হবে। আর এমনও বাড়ি আছে গিয়ে দেখবেন সানসেট গুলোতে বিশাল বড় বড় তরকারির হাঁড়ি আছে, মাল বগরাই দিয়ে বেরোবে। ঠিক না বেটি? খারাপ বলছি না, বাস্তব কথা বললাম। কথাটা শুনতে খারাপ লাগলো, কিন্তু অতি বাস্তব কথা বললাম। চলেন তাহলে, এক নাম্বার হলো ব্লাড গ্রুপ আলাদা, দুই নাম্বার হলো কি চোখের রেটিনা আলাদা, তিন নাম্বার হলো কোরআন বলছে, কোরআনে আছে আয়া সাবলে ইনসানু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা।
আন নুসাউবিয়া বানানা। আল্লাহ পাক জানিয়ে দিলেন সূরা কিয়ামার চার পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ পাক বলে দিলেন, হে মানব জাতি, হে মানব জাতি, তোরা কি মনে করেছিস আমরা মরে গেলে পচে গেলে হাড় হয়ে যাব, কিয়ামতের মাঠে আল্লাহ আর তুলতে পারবে না? কখনোই ভাববি না। এই পৃথিবীতে যেমন তোদের বুড়া আঙুলের ছাপ যেমন কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, কিয়ামতের মাঠে কারোর সঙ্গে কারোর কোনো মিল পাবি না। কোরআনের এই আয়াতকে নিয়ে কে গবেষণা করলো? থাইল্যান্ডে চ্যাং ম্যাং ইউনিভার্সিটি অ্যানাটমি বিভাগের প্রফেসর, বিখ্যাত পণ্ডিত বৈজ্ঞানিক, লোকটার নাম হলো তাতাগাত্ত জেসান। উনি একজন খ্রিস্টান, হিন্দু নন, মুসলমান নন। উনি বললেন কোরআনে ভুল আছে। বলে কি ভুল? বলল কোরআনে লেখা আছে বুড়ো আঙুলের ছাপ নাকি কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই, আমি কোরআনের ভুল বের করে শুনবো। উনি করলেন কি, এক হাজার মানুষের বুড়ো আঙুলের ছাপ নিলেন, এক বছর ধরে গবেষণা করে দেখছেন কারোর সঙ্গে কার মিল আছে। যখন কারোর সঙ্গে কারোর কোনো মিল পেলেন না, ল্যাবরেটরির ভিতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইসলামের কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। তুমি কি গবেষণা করছো? তুমি তো কোরআনটাকে তেল পড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ বানাতে লাগিয়ে দিয়েছো। ঠিক না বেঠিক? বাস্তব কথা বলছি, কথাটা শুনতে খারাপ লাগবে কিন্তু বলতে বাধ্য হচ্ছি বাপ। এ কোরআন এমন এক কেতাব, আল্লাহ বলছে বান্দা শোন, একবার তোরা চিন্তা করে দেখ, তোদের একটু বুদ্ধি দিলাম, সেই বুদ্ধি নিয়ে তোরা কি করলি? অহংকারে ফেটে পড়লি। কিসের অহংকার? টাকা, টাকা, টাকা। নতুন হাট তো হুজুর, নতুন হাটের লোকেদের টাকার অহংকার। আল্লাহ বলে ক টাকার মালিক তুই? আল্লাহুল গনিগু ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, তোরা সব ফকিরের বাচ্চা। জোরে বলুন সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? আল্লাহ বলছে ও টাকা তোর, ও টাকা তোর নয় রে, ও টাকা আমার। আমি আল্লাহ তোকে দিয়েছি খরচা করতে। মনে রাখিস, জ্ঞানীর জ্ঞানের হিসাব নেব, ধনীর অর্থের হিসাব নেব, যুবক যৌবনের হিসাব নেব। হিসাব দেওয়ার জন্য আপনারা এখানে বসুন। কিসের অহংকার দেখান নতুন হাটের মানুষেরা? কিসের অহংকার আপনাদের? জ্ঞান, জ্ঞান কতটা জ্ঞান অর্জন করেছেন? আল্লাহ বলছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। পারা নাম্বার পনেরো, পৃষ্ঠা নাম্বার নয়, লাইন নাম্বার ছয়, সূরার নাম সূরা বানী ইসরাঈল আল কোরআন। কোরআনে আল্লাহ বলছেন আমি আল্লাহ সামান্য জ্ঞান তোকে দান করেছি, সামান্য জ্ঞান। ও বাংলায় এম এ পাস করেছিস, বাংলার জ্ঞান অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ, অক্ষর কোটার ভিতরেই তোর জ্ঞান। ইংরাজিতে এম এ পাস করেছিস, ইংরাজির জ্ঞান এ থেকে জেড পর্যন্ত অক্ষর কটার ভিতরেই তোর জ্ঞান। আরবিতে মাওলানা মুফতি হয়েছিস, আরবির জ্ঞান আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষর কোটার ভিতরেই তোর জ্ঞান। কয়েক কটা অক্ষরকে একত্রিত করে গোটা কত শব্দ তৈরি করে কি বললি? There is a no God, Allah নাই। তো চোখ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ, তাকে তুই দেখতে পাস, চোখের উপরেই কপাল, আয়নার সহযোগিতা ছাড়া দেখতে পাস না। কিছু বুঝতে পারলেন কথাটা? হ্যাঁ, আল্লাহ বলছে তো চোখ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ, তুই চাঁদকে দেখতে পাচ্ছিস কত দূরে আছে, আর তোর চোখের উপরেই কপাল, এইটা দেখতে গেলে আয়নার সহযোগিতা লাগে। ভাবেন এখানে বসে বসে কিসের অহংকার নতুন হাটের লোকেদের, চেয়ারের। আল্লাহ বলে পাঁচ বছরের জন্য ভোটে জিতিয়ে তোর একটা চেয়ার দান করব, ওই চেয়ারের মর্যাদা যদি রাখতে পেরেছিস তো ভালো, পরের ইলেকশনে এমন হারান হারাবো তুইও যা একটা টোটো ওলাওটা। ঠিক আছে ঠিক। আল্লাহ বলে কিসের অহংকার দেখাস? নতুন হাটের লোকেরা ক্ষমতা, কোরআনে বলছে অখুলিকল ইনসান ও দইফা, পাঁচ নম্বর পাড়ার দশ এক নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন, সূরার নাম সূরা নিসা। আল্লাহ বলছেন মানুষকে দুর্বল করে তৈরি করেছি। মায়ের পেট থেকে যেদিন তুই এলি তোর হাইট ছিল দেড় ফুট, ওয়েট ছিল সাড়ে তিন থেকে চার কিলো। তখন তো বলিসনি হিয়া সে লড়ঙ্গা হুয়া সে লড়ঙ্গা। ও বয়সটা এখন পঁচিশ, বয়সটা এখন পঁচিশ না, খুব গরম দেখাচ্ছিস, দাঁড়া দাঁড়া, আমি আল্লাহ তোর বয়সটা যখন পঞ্চাশটা করে দেবো তখন দেখবি পৃথিবীতে একটা রোগ সৃষ্টি করেছি, ক্যান্সারের থেকেও খারাপ, ক্যান্সারের থেকেও খারাপ রোগ পৃথিবীতে আছে, নাম হলো তার সুগার। সুগার। পৃথিবীর সমস্ত খাবার খাওয়া বন্ধ, একটা করে উচ্ছে আর শশা খাও, ঠিক না বেটি? সব শেষ। কিসের অহংকার? লাঠির বল পাটির বল। হুজুর আপনাদের থানার নাম কি? নরেন্দ্রপুর থানার সব থেকে বড় বস গুন্ডা, বাবা ক্ষমা চেয়ে নিচ্ছি আগে। ধরুন নরেন্দ্রপুর থানার সব থেকে বড় গুন্ডা বস রাস্তা দিয়ে যখন চলে চল্লিশটা বডিগার্ড নিয়ে চলে, সামনে দশটা বডিগার্ড, পেছনে দশটা বডিগার্ড, ডান দিকে দশটা বডিগার্ড, বাম দিকে দশটা বডিগার্ড, চল্লিশটা বডিগার্ড চারিধারে নিয়ে A K forty seven rifle নিয়ে চলে। জনগণের জনগণ তার সামনে মুখ খুলতে পারে না ভয়েতে। আল্লাহ বলছে এই চল্লিশটা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই, চল্লিশটা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই। ওর ভেতর থেকে আমি আল্লাহ তোর বারোটা বাজাবো, দেখবি লাল লাল কাঠ পিঁপড়ে চার পিস লুঙ্গির ভেতর ঢুকিয়ে দেবো, এমন জায়গায় কামড়াবে ছটপট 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 করছে। তখন বডিগার্ডরা বন্দুক নিয়ে বলছে, স্যার স্যার কি হয়েছে স্যার স্যার। তখন স্যার স্যার করছে, স্যার তখন বলছে আরে বলিস না, চার লাল লাল কাঠপিঁপড়ে লুঙ্গির ভেতর ঢুকে গেছে, এমন জায়গায় কামড়াচ্ছে ফুলে যাচ্ছে, দেখাতেও পাচ্ছে না বের করতেও পারছে না, কি করবো বল। তখন বডিগার্ডটা বলছে স্যার দাঁড়ান একটা মিটিং করি। কোর মিটিং? বলে ডাক্তার মিটিং, এদিকে ফুলে যাচ্ছে ওদিকে মিটিং করছে, কি করবি বল। বলছে স্যার সিদ্ধান্ত একটাই। বলে কি? বলে ফায়ার করবো, ফায়ার করবো। হট, লুঙ্গির ভেতরে ফায়ার করবি? শেষ। কোরআনে আল্লাহ বলছে। এ বাচ্চাগুলো তো এসে লাটা বাটা রে, এরাই হলো আমার ভবিষ্যৎ জীবনের শ্রোতা, ঠিক না বেটি? আল্লাহ কোরআনে বলছে, আমি বলিনি। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ বলছেন এই পৃথিবীতে কোনোদিন অহংকার করে চলাফেরা করিস না, আমি আল্লাহ কোনোদিন কোনো অহংকারকারীকে ভালোবাসি না। অনেক মেয়ে ছেলে এখানে বসে আছে, মা বোনেদের সম্পর্কে একটা কথা বলে যাচ্ছি। আজ আমি বলবো মা বোনেদের সম্পর্কে কিছু কথা আমি বলবো, আমারে ভুল বুঝো না মা, আমি অতি বাস্তব কথা বলে যাব আজকের, একটু ধৈর্যের পরিচয় দাও। অসুবিধা হচ্ছে আপনাদের? আচ্ছা বৃষ্টি হয়েছে নাকি হুজুর? কুয়াশা পড়েছে, তার পানি ওই রকম হয়েছে। হ্যাঁ যাই হোক, ওহ ওই শ্রোতা সব আসছে নাকি? আ বাবা এসো এসো বাপ এসো এসো। এই তোরা পালাচ্ছিস কেন রে? আয় আয় আয়, চিন্তা নেই বাবা এসো। বাবা এই যে জলসার মাহফিল, এই যে একবার এই হতভাগাকে যে এনে ভুল করেছো, দ্বিতীয়বার আর এই ভুলটা করো না। আজ আমি আদা রসুন বেটে দিয়ে যাব একদম ওয়াজের। এখন আমরা মায়ের পেটে আছি, এবার আসছি মায়ের পেট থেকে পৃথিবীর মুখ যখন দেখলাম, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? জোরে বলুন, আমাদের সৃষ্টিকর্তার নাম কি? আচ্ছা আল্লাহ পাক না না পাক? এ কোরআন কার বাণী? জোরে বলুন, এটা পাক না না পাক? পাক। মসজিদ কার ঘর? পাক না না পাক?
কি দাঁড়ালো? আল্লাহ পাক, তার কথা পাক, তার ঘর পাক। এবার আল্লাহ নিজেই বলছে আমি পাক, আমার কথা পাক, আমার ঘর পাক। তাহলে আমার ঘরের দায়িত্ব যারা নেবে তারা কেন না পাক হবে? এজন্য মসজিদ কমিটি যাকে তাকে করবেন না। এই কোরআনে আল্লাহ বলেছেন যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে তারাই মসজিদ কমিটি হবে। বলবো বাবা? বলবো বলবো? হ্যাঁ? ও বাবা, আপনাদের আগ্রহ দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন। রাগ করবেন না বাপ, এমনি বললাম। চলো বাপ, আল্লাহ বলছেন ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। দশ নম্বর পারার আট নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন, সূরার নাম সূরা তওবার আঠারো নম্বর আয়াত। আল্লাহ বলে মসজিদ কমিটি কে হবে শুনে রেখে দিন, মসজিদের দায়িত্ব তারাই নেবে, আমার ঘরের দায়িত্ব তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নাম্বার হলো এক নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে যে ব্যক্তি আল্লাহকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। মুসলমানের বাচ্চা এরা নেই, মুসলমানের বাচ্চা মাথায় টুপি দিয়ে গালে দাড়ি নিয়ে বসেছে, লজ্জাস্থান আগার চামড়া কেটেছে, গরুর গোস্ত খেয়েছে, হ্যাঁ ইনকালাব জিন্দাবাদ জোরে বলে। কোরআনের আয়াত শোনার পরে সুবহানাল্লাহ বলতে যেন কষ্ট হচ্ছে। কেন? একবার সুবহানাল্লাহ বললে দশটা নাকি জয় সুবহানাল্লাহ, বাচ্চাটা চমকে উঠেছে। সুবহানাল্লাহ বলতে এদের কষ্ট। চলো বাপ, এক নাম্বার হলো কি, হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করবে, তবে ওই লোকটা মসজিদ কমিটি হবে। দুই নাম্বার হলো কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে, তবে ওই লোকটা মসজিদ কমিটি হবে। তিন নাম্বার হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, তবে ওই লোকটা মসজিদ কমিটি হবে। অনেক মসজিদ কমিটি আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক না বে ঠিক? চার নাম্বার যাকাত আদায় করতে হবে। অনেকে দেখবেন মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলে খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা, ঠিক না বে ঠিক? মসজিদ কমিটি, মসজিদের জায়গা আছে, মসজিদের পুকুর আছে, মসজিদের দোকান আছে, মসজিদের টাকা আছে, আত্মসাৎ করে খেয়ে নিচ্ছে, ঠিক না বে ঠিক? খবরদার নয়, কবরে শুতে হবে, কবরে শুতে হবে। পাঁচ নাম্বার হলো মসজিদ কমিটি ওই লোকটা হবে ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না সে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে মসজিদ কমিটি তৈরি হয়ে গেল। এবারে মসজিদে যে নামাজ পড়ায় তার কি বলে? জোরে বলুন। মসজিদে নামাজ সহি করতে গেলে ইমামের মাইনে বেশি করে দেবেন। যে